কোর্ট পর্যন্ত ডেকে নিয়ে যাবো কিন্তু বলে রাখলাম আপনাকে, কোর্ট পর্যন্ত ডেকে নিয়ে যাবো।
আমি এটা অ্যালাউ করি, প্রথমে বারণ করি। ও, আমি তো প্রথমে বলেছি ফোন অ্যালাউ করবো।
এইসব নোংরামি বন্ধ করতে হবে। সাধারণ মানুষ এখানে দাঁড়িয়ে আছে, সাধারণ মানুষকে লাইনে দাঁড়িয়ে শ্যাবলামো হচ্ছে,
শুনুন শুনুন, আমি প্রথমে সবাইকে বলে দিয়েছি ফোন নিয়ে না না, সাবলাম নয়,
শ্যাবলামো করবেন না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, ভোট শুরু হয়ে গেছে, ভোট গ্রহণ শুরু হয়ে গেছে, আর সেই সঙ্গে যেটা বাংলার চেনা ছবি, বাংলার ভোটের যেটা চেনা ছবি, সেই ছবিও মানে পিকচার কিন্তু শুরু হয়ে গেছে। আর সেই পিকচারে যেটা দেখা যাচ্ছে যে একেবারে হাতাহাতি, লাথালাথি, তর্কাতর্কি, ধাক্কাধাক্কি, হুমকি এবং সেই সঙ্গে রীতিমতো গুলি পর্যন্ত এদিনের যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে যথারীতি ঘটতে দেখা গেল। আর এই যে উপনির্বাচনের ছবি, 6টি আসনে উপনির্বাচন, সেই উপনির্বাচন একেবারে যে সেই পুরনো বাংলার ভোটের ছবি সামনে নিয়ে এলো, সেটাই বন্ধুরা আপনাদের এই ভিডিওতে দেখাবো। দেখুন এদিনের ভোটের নানান টুকরো ছবি।
হ্যাঁ, দেখো লাস্ট কল কি আছে, দাঁড়াও দেখি। স্বপন, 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 স্বপনকে, স্বপনকে কেন দাঁড়িয়ে আছে?
ফোনটা চাপে খুলে গেছে। এই তো ওইখানে দাঁড়িয়ে আছে।
ওকে তুমি বলে বাড়িতে ফোন করছি, মিথ্যে কথা কেন বল?
ও আরে বাড়ি যাবো বলে তাই, আমি এজেন্ট তো, বাড়ি যাবো বলে তাই।
ওকে বাড়ি যাবো বলে ফোন করছো কেন? এজেন্ট তুমি ফোন নিয়ে কেন ঢুকেছো ভাই? তুমি এজেন্ট ফোন নিয়ে কেন ঢুকেছো?
আরে ফোনটা বাড়ির থেকে ফোন করেছে তো।
আর আপনারা কি করতে দাঁড়িয়ে আছেন এখানে? आप लोग कैसे खड़ा है यहाँ पे?
আরে সুইচ অফ করে দিচ্ছি,
पोलिंग ऑफिसर जो भी है आप लोगों को चेक करना चाहिए, इसको निकालिए।
সুইচ অফ করে দিচ্ছি, ঠিক আছে, সুইচ অফ করে দিচ্ছি, এটা রেখেই আসছি ফোনটা।
পক্ষপাতিত্ব কিন্তু শুনবো না, কোর্ট পর্যন্ত ডেকে নিয়ে যাবো কিন্তু বলে রাখলাম আপনাকে, কোর্ট পর্যন্ত ডেকে নিয়ে যাবো।
না না, একদম নয়, আমি এটা অ্যালাউ করি, প্রথমে বারণ করি। ও, আমি তো প্রথমে বলেছি ফোন অ্যালাউ করবো।
এইসব নোংরামি বন্ধ করতে হবে। সাধারণ মানুষ এখানে দাঁড়িয়ে আছে, সাধারণ মানুষকে লাইনে দাঁড়িয়ে শ্যাবলামো হচ্ছে,
শুনুন শুনুন, আমি প্রথমে সবাইকে বলে দিয়েছি ফোন নিয়ে না না, সাবলাম নয়, আমি সবাইকে বলে দিয়েছি প্রথমেই যে ফোন নিয়ে কেউ বসবেন না, ফোন থাকলে ফোন কিন্তু নিয়ে নেবে, আমি বলে দিয়েছি।
শ্যাবলামো করবেন না, শ্যাবলামো হচ্ছে
তাও ফোন এসেছে,
বলে ডিউটি গার্ড দেখা, ডিউটি গার্ড এই মাত্র কেন ঢুকবে?
এই তো এই মাত্র ঢুকলো, বললো ফোন বাড়িতে দিল।
মেশিন নিয়ে ঢুকবে, আপনি অ্যালাউ করবেন? এখন তো ফোন নিয়ে ঢুকেছে, মেশিন নিয়ে ঢুকবে।
না না, অ্যালাউ করবো না, কেন অ্যালাউ করবো? আমি তো বারণ করে দিয়েছি প্রথমেই।
কোর্ট পর্যন্ত ডেকে নিয়ে যাবো আপনাকে, বলে দিয়ে এলাম। বাড়াবাড়ি কম করে বেশি ভেঙে চুরে দিয়ে যাবো, বাড়াবাড়ি কম করবেন একদম, একদম নিরপেক্ষ ভোট হবে,
নিরপেক্ষ হচ্ছে একেবারে, একটা কোনো ডিস্টার্ব হচ্ছে না,
একদম লাস্ট বলে গেলাম আপনাকে, ওয়ার্নিং দিয়ে গেলাম আপনাকে।
কোনো ডিস্টার্ব হচ্ছে কাইন্ডলি, কোনো ডিস্টার্ব হচ্ছে না, একটু কোনো সমস্যা হয় না।
ফোন নিয়ে ভেতরে বসে ফোন করছে গুন্ডা লাগার জন্য,
আমি প্রথমেই বলে দিয়েছি কেউ ফোন করবেন না, ফোন কিন্তু।
কোর্টে ডেকে নিয়ে যাবো আপনাকে।
লজ্জা লাগে না ভোট লাগে না ওদের? কি বানাইছে বাগানে?
মুদ্রা বাগানে একদিন আসে নাই।
मुगने बाहर कितना खराब हो गया है।
চুপ রানি। ভোট নিতে আসছে শালা।
আপনি মুখে কথা বলুন, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আমার
कार्ड देखा
গায়ে হাত
গায়ে হাত দিয়ে দিচ্ছে হট করে।
रोक देगा,
আমার গায়ে হাত
नहीं, आप उल्टा था ना आपका, ये आगे नहीं था।
अरे ये कैंडिडेट आपको पता नहीं चलता?
ऐसे पलट के था। आगे क्यों जा रहा है?
দাদা, আপনি ক্যান্ডিডেট, আপনি যখন ঢুকছিলেন আপনাকে আটকে দেওয়া হচ্ছে।
ওটা নরেন্দ্র মোদীর ইনস্ট্রাকশনে হচ্ছে।
নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন?
হ্যাঁ, অবশ্যই।
দাদা, একটা কথা, মন্দির চত্বরে যখন আপনি বেরোলেন সেই সময় মন্দিরে দেখা গেল একটা বিক্ষোভ দেখা,
বলতে পারবো না আমি, এমন কিছু আমার চোখে পড়েনি।
কই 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 কি পেলেন? কি পেলেন?
এটা বুথ নাম্বার কত? 10 নম্বর বুথে আমার বোতাম আটা দিয়ে লাগানো।
এই দুটো কাগজ দিয়ে ঢাকা হয়েছে, 4 নাম্বার আর 2 নাম্বার ঢেকে দেওয়া হয়েছে।
আপনার কত নাম্বার ছিল?
আমার 2 নম্বরে ছিল। কাগজ দিয়ে আটা লাগানো। তাদের ওখানে যারা এজেন্ট ছিলেন, প্রিসাইডিং ছিলেন, তারা গিয়ে দেখলেন, তারাও স্বীকার করলেন হ্যাঁ আটা দেওয়া আছে। আপনারাও দেখুন।
আপনার এজেন্ট নেই এখানে?
না, আপাতত আমার এজেন্ট এখানে নেই, কিন্তু এজেন্ট থাক না থাক, এভাবে তো কোনো প্রার্থীর বোতাম তো সাদা কাগজ দিয়ে ঢেকে দেওয়ার কথা নয়। বোতামটাই আটকানো এবং যে আমার ছবিটা সেটাও আটকানো। এটা 6-10 নম্বর বুথ।
যেখানে গুলি চলেছে জগদ্দল থানা থেকে 20 মিটার দূরে, 20 থেকে 25 মিটার হবে ফিতে মাপলে। এই থানার পিছনে মদের ঠেক চলে, থানার পিছনে জুয়ার ঠেক চলে। এই যে তিনসুতিয়া লাইন থেকে নিয়ে JJI jute mill line, Anglo India jute mill লাইনে হিরোইন বিক্রি কেন্দ্র করে সোমনাথ শ্যামের আর পার্থ ভৌমিকের লোকেরা চালায়। যারা প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল তারা আজকে এই অশোক সাহের উপরে গুলি চালিয়েছে। সব থেকে বড় ব্যাপার, প্রকাশ্যে একদম রোডের উপরে, ঘোষপাড়া রোডের উপরে এই খুনটা 5 থেকে 6 রাউন্ড গুলি চলেছে।
আমাদের বেঁচে বেঁচে সমস্ত কার্যকর্তাদের বাড়িতে পুলিশ গেছে এবং পোলিং এজেন্ট নাম ধরে ধরে, এবং তাদেরকে বলা হয়েছে আপনারা কালকে বসবেন না, বিজেপির ইয়েতে থাকবেন না, ক্যাম্পে থাকলে কেস দেবো। এমনকি মেদিনীপুর শহরেও এই ঘটনা কোনোদিন ঘটেনি, মেদিনীপুর শহরেও এখন কিছুক্ষণ আগে বিনোদ হাতি, আমাদের একটা মণ্ডলের জিএস, তাকে পুলিশ হঠাৎ ক্যাম্প অফিস থেকে তুলে নিয়ে চলে গেল। আর দুটোর সময় মনোরঞ্জন বলে আমাদের ধেড়ুয়ার একজন কার্যকর্তা, তাকে তুলেছে। নয়নদা চাঁদড়ার, তাকে সারা রাত বাড়ি ঘিরে রেখেছে, এখনো পর্যন্ত সেই বাড়ি পুলিশ ঘেরা অবস্থায় রেখেছে। ওসিকে ফোন করছি, আইসিকে ফোন করি, এসপি তো ফোন ধরেই না, অ্যাডিশনাল এসপিও আগে ফোন ধরতো, এখন ফোন ধরছে না। পুলিশ সম্পূর্ণরূপে অসহযোগিতা করছে এই ভোটে।
আমরা এর নিন্দা করছি এবং আমরা প্রতিরোধ করব। এদের কাছে খবর আছে, কেন্দ্রীয় বাহিনী কালকে এদেরকে মাথা নড়াতে দেবে না। গত লোকসভা নির্বাচন থেকে কেন্দ্রীয় বাহিনী শিক্ষা নিয়ে মেদিনীপুর বিধানসভার উপনির্বাচনে যে টাইট অ্যারেঞ্জমেন্ট করেছে এবং কিউআরটি যে পুলিশের কথায় চলবে না এই ব্যবস্থা হয়েছে, এগুলো জানার পরে বিকেল 4টে থেকে অদ্যবধি এই কাজগুলো এরা করে যাচ্ছে। এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ইলেকশন কমিশন অবজারভার যদি এক্ষুনি এসবে হস্তক্ষেপ না করেন, কাল তো ভোট আমরা করব, আমরা 1 ইঞ্চি মাটি ছাড়ব না। কালকে ডেবরাতে, চন্দ্রকোনা রোডে এবং খড়গপুরে পার্টি কর্মীদের জমায়েত থাকবে এবং আমরা প্রয়োজন হলে সড়ক অবরোধ এবং যা যা করার দরকার টু রেস্টোর ডেমোক্রেসি, আমার রাইট করার জন্য করব। এবং সন্ধ্যা 6টার পরে মাননীয় দিলীপ ঘোষ, মাননীয় সৌমেন্দু অধিকারী ও আমরা সকলের উপস্থিতিতে আমরা এসপি অফিস ঘিরে রাখবো। কাল সন্ধ্যে 6টায় ভোট শেষ হওয়ার পরে আমরা মেদিনীপুর শহরে ঢুকবো এবং ঘিরে রাখবো। আপনাদের মাধ্যমে মমতার পুলিশকে সতর্কবার্তা দিলাম, ভারতীয় জনতা পার্টির কর্মীদের বলবো, মাথা উঁচু করে শক্ত থেকে ভোর 5টা থেকে বুথে ঢুকুন। বিরোধী দলনেতা আপনাদের সমস্ত দায় দায়িত্ব নিচ্ছে। আর যাদের নিয়ে গেছে তাদের যদি না ছাড়ে সম্মানের সঙ্গে জামিন করাবো, পুলিশের বিরুদ্ধে রিট করাবো এবং সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকদেরকে উচিত শিক্ষা দান করার করব। এরকম বহু কাজ 3.5 বছর আমি করেছি, আগামী দিনেও এটা করব। আমি আপনাদের মাধ্যমে সমস্ত মেদিনীপুর উপনির্বাচনে যারা বুথ সভাপতি, শক্তিকেন্দ্র প্রমুখ, সম্ভাব্য পোলিং এজেন্ট, কর্মী সমর্থকদেরকে, প্রার্থী, ইলেকশন এজেন্ট, ইলেকশন ম্যানেজমেন্টে যারা আছেন সকলকে বলছি। আর আবেদন করছি পূর্ব মেদিনীপুর জেলা পাঁশকুড়া সহ পার্শ্ববর্তী এলাকা, ঘাটাল, দাসপুর, ডেবরা, পিংলা, সবং, মেদিনীপুর, দাঁতন সবাই এসে সকালবেলা থেকে পার্টি অফিসগুলোতে জড়ো হন, খড়গপুরে, ডেবরাতে এবং চন্দ্রকোনা রোডে এবং ঝাড়গ্রামে তুফান মাহাতোর নেতৃত্বে, ওখানে বিমান মাহাতোদের নেতৃত্বে, ভীমপুরেও আমাদের বড় জমায়েতের কথা বলা হয়েছে। আমরা কালকে ছাড়ব না, গণতন্ত্র রক্ষা করার এক লড়াইতে আমরা শেষ পর্যন্ত লড়ব এবং এতে প্রতিরোধ করব। আর কাল সন্ধ্যা 6টার পরে ভিকিমানের ওই অফিস আমরা সব নেতারা গিয়ে ঘিরব ও দেখি কি করতে পারে, কত বড় মাতব্বর রয়েছে ভাইপোর। আমরা দেখতে চাই এই টেন্টেড নিকৃষ্ট মানের পুলিশ অফিসারকে।